এগুলা কোয়ালিটি অফারে যাবে, এগুলা কোয়ালিটি অফারে যাবে। মানে অফার এক কথায় বলতে গেলে মেলা মানে ফেমাস সেল।
ইন্ডাস্ট্রিজ,
পাঁচ লক্ষ টাকা বিল করলে আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন, এটা একদম ফ্রি পাবেন।
এটা ফ্রি তাই তো ভাই? তারপর
তারপর সিয়ালিনা প্রোডাক্টটা বর্তমানে অফারে আছে, এটাতে আপনি বিশেষ করে তিনশো টাকা অফার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা বিল করলে শাড়ি ফ্রি,
শাড়ি,
তারা দশ হাজার টাকা মালও নেবে, দাম কিনলে বাইরে থেকে না হলে দুইশো তিনশো পাঁচশো টাকা জিতবে।
এগুলা মেলার অফারে পেয়ে যাবেন। তাওয়াক্কাল কোথায় আমাদের ঈদ এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের গঙ্গা কিয়ানা, খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের বিনয় ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা আপনি এক লাখ পাঁচ হাজার টাকা বিল করলে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। আর দুই লক্ষ প্লাস হলে আপনারা এই লেহেঙ্গাটা পাবেন।
এই লেহেঙ্গাটা এখানে আসে।
একটা নাইরা প্রোডাক্ট, খুবই সুন্দর। তিন দিনের ভিতরে সবাই দোকানে চলে আসবেন। কটনের উপরে রং পাসান, জমজম কটন, এগুলো জমজম কালেকশন গুলো খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট করা। আর এগুলো আমাদের দেশি বিটসের product, soft cotton, all over print করা। নিচের প্রোডাক্ট গুলো আগে দেখিয়ে দিচ্ছি, তারপর ডেট বলে দিব। এবং আগে প্রথমে ঠিকানা জানতে হবে, কিন্তু ঠিকানা না জানলে কিন্তু আবার মেলা আসতে পারবে না।
জি ভাই,
ঠিকানা শুরুতে বলে দিচ্ছি, আমাদের ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি তাই তো ভাই?
আচ্ছা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। তাহলে শুরুতে চলে আসে আমাদের খুবই সুন্দর চমৎকার একদম মেলার উপলক্ষে প্রোডাক্ট। আর এগুলো প্রোডাক্ট যেগুলো দেখাচ্ছে এগুলো সম্পূর্ণ আমাদের ঈদ এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের গঙ্গা কিয়ানা। অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ হবে, রিয়েল স্টোন প্লাস আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাবেন। তার পাশাপাশি এটার ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর। আর এইগুলা প্রোডাক্ট আপনারা প্রতি পিসে দুইশো তিনশো টাকা করে অফ পেয়ে যাবেন। দেন আমাদের কাছে খুবই সুন্দর একটা ডিজাইন চলে আসছে, যে এগুলা কিন্তু মেলার উপলক্ষে বিশেষ অফার পেয়ে যাবেন, মেলা উপলক্ষে বিশেষ অফার পেয়ে যাবেন। এই যে এটা, এটা আগের রেট কত ছিল আতিক?
ভাই এগুলো কিসের মধ্যে?
ভাই আগে ছিল চব্বিশশো নব্বই টাকা ভাই।
চব্বিশশো নব্বই, এখন কত দিব বলেন ইমরান ভাই?
চব্বিশশো নব্বই।
আপনি বলেন আগে,
ভাই ডিসকাউন্ট দিতে হবে ভাই, ওরা দুরা।
ডিসকাউন্ট ছাড়া হয় না ভাই মেলার মধ্যে ভাই।
আপনি বলেন, তারপর আমি আতিক ভাই থেকে জিজ্ঞাসা করবো।
ভাই একশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই,
একশো টাকা আতিক, একশো তিনশো টাকা।
ভাই না ভাই না ভাই তিনশো টাকা ডিসকাউন্ট করে
তিনশো টাকা ভাই।
আচ্ছা যান, সর্বশেষ রেট বলে দিলাম, এটা উনিশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাবেন।
কি বলতেছেন ভাই? মেলা উপলক্ষে শুধুমাত্র ভাই
উনিশশো নব্বই টাকা, যে শুধু উনিশশো নব্বই টাকা এটা পেয়ে যাবেন। দেখেন এটার রেটটা কত ছিল আতিক?
ভাই, এটা ছিল একুশশো নব্বই টাকা ভাই।
একুশশো,
জি ভাই, ভাই দুশো টাকা ডিসকাউন্ট দেন ভাই।
একুশশো নব্বই টাকা। এটা এখন কত দিব আতিক বলো? উনিশশো নব্বই টাকা এটা পেয়ে যাবেন।
এটাও পেয়ে যাবে দুশো টাকা ডিসকাউন্টে
উনিশশো, হ্যাঁ দুইশো টাকার ডিসকাউন্টে আপনারা এটা পেয়ে যাবেন।
ভাই। এটা কি শুধুমাত্র মেলা উপলক্ষে নাকি ভাই?
শুধুমাত্র মেলা উপলক্ষে। তারিখটা জানতে হলে ভিডিও পুরো দেখতে হবে, তারিখ আমি এখন বলবো না। ওকে, মেলাটা চলবে একদম লিমিটেড টাইম, লিমিটেড, একদম লিমিটেড, মাত্র তিন দিনের মেলা থাকবে আমাদের।
তো কতদিন চলবে মেলাটা ভাই? তিন দিনের মেলা থাকবে আর কি।
জি, মাত্র তিন দিনের মেলা থাকবে। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আমাদের বিনয় ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওয়াও,
আর যারা ব্যবসা করে থ্রি পিসের ব্যবসা, মাত্র তিন দিনের মেলা হবে, মাত্র তিন দিনের।
ফেমাস সিল্কের মেলা কয়দিনের? মাত্র তিন দিনের মেলা ফেমাস সিল্কে।
জি, এটা হচ্ছে আমাদের রাখি ফ্যাশনের একটা নায়রা প্রোডাক্ট, খুবই সুন্দর সিপলি এমব্রয়ডারি এমব্রয়ডারি করা, প্লাস আপনারা প্রিন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আমার হাতে কিন্তু একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্টোরিটা বলবো, এটাও স্টোরিটা জানার জন্য আপনাকে পুরো ভিডিও দেখতে হবে কিন্তু, হ্যাঁ একদম পুরো ভিডিও দেখতে হবে।
এটা কিসের মধ্যে ভাই? দেখতে হবে তাই তো ভাই?
আজকে কেউ শর্ট ক্লিপ দেখে যাবেন না, দুই তিন মিনিট দেখে বা যারা টেনে টেনে ভিডিও দেখবেন তারা লস খাবেন, কিন্তু যারা টেনে টেনে ভিডিও দেখবেন তারা লস খাবেন। এই যে প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, পুরা অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে।
ওয়াও, এই দেখেন সিকোয়েন্সের কাজ থাকবে।
আর প্রাইসটা এটা আমি ওপেনলি বলে দিব, প্লাস অফার প্রাইসটা আমি বলে দিব, তবে একটু অপেক্ষা করতে হবে, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। দেখ এটা রাখো, পরে বলছি যে এটা অপেক্ষা করতে হবে।
দামটা জানতে হলে কিছুটা অপেক্ষা করতে হবে, তাই তো ভাই?
দেখেন এটা খুবই সুন্দর সুতার কাজ করা আছে।
এই দেখেন
দেন আমাদের গুলবানো গুলবাহার, ঠিক আছে, রং পাসান গুলবানো গুলবাহার, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা, প্লাস এটাতে আপনারা বিটসের কাজ পেয়ে যাবেন, সিকোয়েন্স আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ইনার অ্যাডজাস্ট করা আছে।
পিসের কাজ পাবে
আর এগুলা কিন্তু জর্জেটের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, জর্জেটের খুবই সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেন এটা ওড়না দেখেন, ওড়না সম্পূর্ণ আপনার কাটওয়ার্ক করা, পাঁচ হাত ওড়না, লং ওড়না পেয়ে যাবেন। দেন আমাদের নূর সিয়ালিনা, এই নূর সিয়ালিনা প্রোডাক্টটা বর্তমানে অফারে আছে, এটাতে আপনি বিশেষ করে তিনশো টাকা অফার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তিনশো টাকা অফার পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা অফারে,
এটা আমাদের রিপিট প্রোডাক্ট, ঠিক আছে, রিপিট কালেকশন। দেখেন এটা খুবই সুন্দর ডিজাইন। আর আমাদের অফারে পাঁচ লক্ষ টাকা বিল করলে আপনার একটা প্রিমিয়াম লেহেঙ্গা পেয়ে যাবেন। তার পাশাপাশি দুই লক্ষ তিন লক্ষ টাকা আপনার লেহেঙ্গা পেয়ে যাবেন।
প্রিমিয়াম লেহেঙ্গা
আর শাড়ি পঁচাত্তর হাজার টাকা বিল করলে আপনার একটা বিশেষ ধরনের শাড়ি অফার পেয়ে যাবেন, যেগুলো হবে ইন্ডিয়ান কাতানের শাড়ি হবে। ওকে, দেন এটা বারিশের প্রোডাক্ট, খুবই সুন্দর, চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে। অল ওভার আপনারা সিকোয়েন্স কাজ করা পাবেন। আর বারিশের ওড়না আমরা সবাই চিনি, দেখেন খুবই সুন্দর সালোয়ারের সিপলি এমব্রয়ডারি করা, এগুলোর মাত্র চারটা কালার থাকবে, চারটা কালার নিতে হবে আপনাদেরকে। দেন আমি এই প্রোডাক্টে ছিলাম, এই প্রোডাক্টের কথা বলে দিই, এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল মাত্র চোদ্দোশো নব্বই টাকা। এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা বর্তমানে আপনি পেয়ে যাবেন এগারোশো চল্লিশ টাকা। বর্তমানে এক মেলা উপলক্ষে শুধুমাত্র কালার চারটা থাকবে, চারটা নিতে হবে।
শুধুমাত্র মেলা উপলক্ষে
আর মেলা শুধু কাদের জন্য? যারা হোলসেল ব্যবসা করবে তাদের জন্য, কোনো প্রকার রিটেলার গ্রাহকদের জন্য না, কোনো প্রকার রিটেলার গ্রাহকদের জন্য না।
তাদের জন্য
দেখেন এগুলা কিন্তু আমাদের খুবই সুন্দর পিওর ওড়না, পিওর ওড়না, অল ওভার কারিজমা, কারিজমা লোনের উপরে, কারিজমা লোনের উপরে অল ওভার প্রিন্ট করা ওড়না, একদম পিওর, হান্ড্রেড পার্সেন্ট এটা পিওর পেয়ে যাবেন। আর একদম সফট হবে, দেখেন এটা কি পরিমাণ সফট, একদম পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না।
পকেটে করে নিতে পারবে।
আর এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আমাদের গুলবানো, গুলবানো, গুলবানো আফরোজি, গুলবানো আফরোজি।
আফরোজি
এটা প্রাইস কত ছিল আতিক ভাই?
ভাই আগে ছিল একুশশো নব্বই টাকা ভাই।
একুশশো নব্বই,
একুশশো নব্বই টাকা। এখন কত দিব?
ভাই ডিসকাউন্ট দেন ভাই, দুই তিনশো টাকা ডিসকাউন্ট দেন ভাই।
দুশো। এখন পেয়ে যাবেন আপনি উনিশশো নব্বই টাকা এটা প্রোডাক্ট পেয়ে যাবেন, উনিশশো নব্বই টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
উনিশশো নব্বই টাকা ডিসকাউন্টে ভাই,
আর এটাতে কিন্তু আলিবা নিজে নিজে বলে দিয়েছে এটা বিশেষ সম্মানই পাবে, বিশেষ সম্মান এটাতে পেয়ে যাবেন।
বিশেষ সম্মানী
আগের প্রাইস ছিল উনিশশো পঁয়তাল্লিশ টাকা, এটাতে বিশেষ সম্মানই করা হবে। আমি রেটটা এখন বলছি না। ওকে, দেন এটা আছে আমাদের আইসা, আয়সা প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আগের রেট কত ছিল?
আগে ছিল ভাই একুশশো নব্বই টাকা,
একুশশো নব্বই টাকা।
একুশশো নব্বই টাকা,
এটা আমি ডাইরেক্ট রেটটাই বলে দিলাম। এটা এখন পেয়ে যাবেন ষোলোশো নব্বই টাকা, এখন ষোলোশো নব্বই টাকা পেয়ে যাবেন।
ষোলোশো নব্বই টাকায় ভাই, শুধুমাত্র মেলা উপলক্ষে চলতেছে, তাই তো ভাই?
হ্যাঁ, তবে কাদের জন্য? মেলা উপলক্ষে কাদের জন্য? যারা ব্যবসা করবে তাদের জন্য। আর এরকম অফারটা থাকবে, মেলা যতদিন থাকবে অফার ততদিন থাকবে।
ভাই অফারটা কতদিন থাকবে ভাই?
আর রেট এরকম ভিডিওতে বলা আসলে ঠিক না, তবু বিশেষ কারণে বলে দিচ্ছি। আমাদের পুরান গ্রাহকরা দয়া করে মন খারাপ করবেন না। আশা করি যারা পাইকার তারা পাইকার নিতে আসবেন। আর খুচরাদেরকে আমি আগে মানা করে দিচ্ছি, আপনারা আমাদের মানে এখানে খুচরা কোনো প্রকার লেনদেন হয় না, আপনি খুচরা কিনতে হ্যাঁ সব সব পাইকারি।
সম্পূর্ণ পাইকারি শুধুমাত্র।
ওকে, আর আমি বেশি কথা বলতে চাচ্ছি না এই ব্যাপারে।
এই দেখেন
দেখেন খুবই সুন্দর মেলা শুরু হবে আমাদের সতেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত মেলা, সতেরো ফেব্রুয়ারি থেকে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের মেলা থাকবে।
মেলাটা কতদিন হবে ভাই? সতেরোই ফেব্রুয়ারি পঁচিশ
হ্যাঁ হ্যাঁ মেলাটা চলবে।
মেলাটা চলবে আর কি। তার মানে এই তিন দিনের মধ্যে কিন্তু সবাই অর্ডার করতে হবে, তাই তো ভাই?
দেখেন এই তিন দিনের ভিতরে সবাই দোকানে চলে আসবেন, দোকানে চলে আসবেন।
এখানে আসে শুধুমাত্র
কারণটা হচ্ছে কি, দেখেন আমরা মেলা মেলাতে অনেক ব্যস্ত থাকি, হয়তো আমাদের যারা অনলাইন গ্রাহক রয়েছে তারা হয়তো কোয়ালিটি সার্ভিস পাবেন না, এই কারণে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর আরো প্রোডাক্ট আছে কিন্তু অফারে, দেখেন এই প্রোডাক্টটা আরো প্রোডাক্ট থাকবে, যে এই সাদা বাহার প্রোডাক্টটা দেখিয়ে দেয় আপনাদেরকে।
আরো প্রোডাক্ট থাকবে, তাই তো ভাই? সাদা বাহারের মধ্যে
এটাতে কিন্তু আমরা মেলার আগে বারোটা পিসের সেট বারোটা সেল করেছি, দশ পিসের সেট দশ পিস সেল করেছি। এটা যদি আপনি আলিবাই থাকা অবস্থায় যদি আসেন তবে এটা আমরা ছয় পিস দিতে পারবো, ছয় পিসের সেট করে দিতে পারবো।
ছয় পিস নিতে পারবে,
আর বিশেষ বিশেষভাবে আপনাকে চার পিসও করে দিতে পারবো, তবে শুধুমাত্র যখন আলিবাই থাকবে তখন আসতে হবে আপনাদেরকে।
চার পিস নিতে পারবে। তারপরে এইটা ওয়াও, এগুলো কি সুতির মধ্যে নাকি ভাই?
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার আপনারা প্রিন্ট করা। এগুলা কিন্তু পিওর কটনের উপরে রং পাসান জমজম কটন, এগুলাকে অনেকে বলে চিনে। আর এগুলা প্রোডাক্টে আমাদের বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন। কি কি ব্র্যান্ড আছে? রং পাসান আছে, তাওয়াক্কাল আছে, সানা সাফিনাজ আছে, তারপর কারিজমা আছে, নূর আছে, ফেরদোস আছে, আর অনেকগুলা কালেকশন পেয়ে যাবেন। জমজম আছে, দেখেন এই জমজম কালেকশনগুলো খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট করা। আর এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের মেলার কালেকশন। আর মেলা মানে ঈদ এক্সক্লুসিভ কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলা দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট, অল ওভার প্রিন্ট করা।
ওয়াও,
আর এখানে
এছাড়া কিন্তু মেলায় ভাই গিফট থাকবে তো তোমার?
গিফট থাকবে, আমি আগে বলেছি পাঁচ লক্ষ টাকা বিল করলে আপনাকে একটা লেহেঙ্গা, প্রিমিয়াম লেহেঙ্গা দিয়ে দেওয়া হবে। লেহেঙ্গাটা একটু দেখা দাও ভাই,
এই দেখ, এটা এটা কিসের জন্য ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা বিল করলে আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন।
এটা ফ্রি, তাই তো ভাই?
এটা একদম ফ্রি পাবেন, এটা ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন।
তারপর থ্রি পিস কিনলে লেহেঙ্গা ফ্রি।
এটা আমি রিটেল রিটেল প্রাইসটা আমি বলে দিচ্ছি। রিটেল প্রাইস এটা হবে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা রিটেল প্রাইস।
জি জি,
রিটেল প্রাইস আমি বলে দিচ্ছি, এটা প্রাইস এলাকা ভেদে কম বেশ হতে পারে, তবে আমি একটা স্ট্যান্ডার্ড ধারণা প্রাইস বলে দিচ্ছি, বিশ তিরিশ পঁয়ত্রিশের ভিতরে এটা রিটেল প্রাইস থাকবে।
এটা ফ্রি বাচ্চা,
হ্যাঁ ঠিক আছে, দেখেন এগুলা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা রং পাসান প্রিন্টের উপরে লোন হবে। আর এগুলা প্রোডাক্টে কালার সেট থাকবে, দুই পিসের কালার করে সেট, দুই পিসের কালার করে সেট।
দুই পিসের কালার।
হ্যাঁ এগুলা থাকবে পঁচাত্তর হাজার টাকা বিল করলে শাড়ি ফ্রি, পঁচাত্তর হাজার টাকা বিল করলে শাড়ি ফ্রি, পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার টাকা আপনারা শাড়ি পেয়ে যাবেন।
ভাই কি বলতেছেন ভাই? শাড়ি ফ্রি ভাই, শুধুমাত্র তিন দিনের, তাই তো ভাই?
হ্যাঁ শুধুমাত্র তিন দিনে আসতে হবে। এই যে পঁচাশি হাজার টাকা বিল করলে এই শাড়ি ফ্রি, এটা হচ্ছে ইন্ডিয়ান কাতান।
মেলা উপলক্ষে শুধুমাত্র এটা ফ্রি যাচ্ছেন ইন্ডিয়ান কাতারের মধ্যে।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা বিল করলে এই শাড়ি ফ্রি।
ও
দেখেন
এগুলো কত দিয়ে শুরু হয়?
এইগুলো কোয়ালিটি আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। অনেক ভাই বোনরা বলে যে আমরা প্রাইসটা কেন বলি না, প্রাইসটা একমাত্র বলা না বলার কারণ হচ্ছে কি, প্রাইসটা না বলার কারণ হচ্ছে আপনারা অনেকে হোলসেল সেল করবেন বা খুচরা সেল করবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ থেকে স্টার্টিং।
এখন আমি প্রাইসটা বলে দিয়েছি, তখন আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে প্রবলেম হবে।
সেল করতে সমস্যা হবে আর কি।
আমি একটু আগে আপনাকে কয়েকটা প্রোডাক্টের প্রাইস বলে দিলাম, সেটার জন্য আমাকে নিজেই খারাপ লাগতেছে, এরকম বলা উচিত না, তবে আকর্ষণের জন্য আমরা বলে থাকি। হ্যাঁ, এটা ড্রেসটা দেখেন রাং ফাসান ব্র্যান্ডের, খুবই সুন্দর প্রিন্ট করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, সালোয়ারের সিপলি সিপলি এমব্রয়ডারি করা, প্লাস সুতার কাজ করা আছে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো all over all over print করা, কাটওয়ার্ক করা। আর সাথে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা করে কালার, খুবই সুন্দর দুইটা, একটা ব্ল্যাক কালার আছে, একটা মপ পিঙ্ক কালার আছে।
দুইটা করে কালার থাকবে। এই
দেন এটা দেখেন, এটা হচ্ছে বিটসের প্রোডাক্ট। আমরা এত দেরি বিদেশি বিটসের প্রোডাক্ট দেখিয়েছিলাম, এখন আমাদের দেশি বিটসের প্রোডাক্ট। এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের কামানের তত্ত্বাবধানে, মানে কারচুপি কাজে তৈরি, হ্যাঁ, হ্যান্ডিক্রাফট। এগুলা জমজমে প্রিমিয়াম প্রোডাক্ট, দেখেন কি ডিজাইন, সুন্দর কোয়ালিটি, একদম ওড়না সহ স্টোনের কাজ থাকবে।
অন্য সহ কাজ থাকবে আর কি।
আর এটা হচ্ছে মাশালের কাজ, মাশালের, হ্যাঁ মাশাল প্রোডাক্ট।
এগুলো ভাই মার্শালের কাজ। এই দেখেন
দেখেন আমরা মাশাল সবাই চিনি, কম বেশ সবাই চিনি মাশালটা। খুবই সুন্দর front side, back side all over print থাকবে। আর আপনারা যারা প্রোডাক্ট নিতে আগ্রহী অবশ্যই সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেখেন সাদা বাহারের আরেকটি প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন, চারটা করে কালার, চারটা নিতে হবে। এবং এগুলোর সাথে পাবেন ওড়না, ওড়নার সম্পূর্ণ কাটওয়ার্ক করা। আর আমি যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো কিন্তু টু পিস না, সবগুলোই থ্রি পিস।
কাটওয়ার্কের কাজ থাকবে আর কি। থ্রি পিস হবে
সালোয়ারটা আমরা দেখাচ্ছি না এখানে, সালোয়ারগুলা বডি কালারের সাথে ম্যাচিং করা পেয়ে যাবেন। আর কারা আসবেন, যারা অনলাইন দোকান রয়েছে, যাদের অফলাইন দোকান রয়েছে, কিংবা যে সকল ভাইরা আপুরা বাসায় ব্যবসা করে, শুধুমাত্র তারা আসবেন।
তাদের জন্য, আর
আর দয়া করে কোনো রিটেল কাস্টমার আমাদের দোকানে আসা হয়, খুচরা বিক্রি হয় না।
খুচরা বিক্রি হয় না।
আমি আর বলতে চাচ্ছি না, রাফলি আমি বলতে চাচ্ছি না কথাটা।
সর্বনিম্ন কত পিস নিতে হয়?
সর্বনিম্ন আমাদের সেট নিতে হয়, মানে সর্বনিম্ন আমাদের দুই পিসেরও সেট আছে, চার পিসের আছে, আট পিস, দশ পিস, বারো পিসেরও আছে।
কয় পিস সেট ভাই?
আর সেট বলতে আপনাকে একই ডিজাইনের চারটা, ছয়টা, দশটা, বারোটা কালার নিতে হবে। I রিপিট, একই ডিজাইনের চারটা, ছয়টা, বারোটা কালার একসঙ্গে লট নিতে হবে।
colour নিতে হবে।
ওকে, দেখেন এগুলা ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন, সিম্পলি এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, ওড়না আপনার কাটর করা প্লাস সুতার কাজ করা।
এই দেখেন
এইগুলা কালেকশনের মাত্র দুইটা করে কালার, দুইটা কালার আপনি নিতে পারবেন। দেন এটা হচ্ছে আমাদের মাশালের আরেকটি ডিজাইন, একদম soft cotton, all over print করা, নিচে সিম্পলি এমব্রয়ডারি করা, প্রিন্ট করা। আর এই প্রিন্টটা কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এগুলো ডিজিটাল প্রিন্ট করা। আর এটা ওড়নায় আপনারা সিম্পলি এমব্রয়ডারির মতো কাজ করা আছে, কিন্তু এটা আসলে সুতার কাজ। এই যে এভাবে ব্যাক পার্টটা দেখালে হয়তো ক্যামেরায় বোঝা যাবে, এটা হ্যাঁ ম্যাচিং সুতার কাজ করা আছে।
ম্যাচিং সুতার কাজ,
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবার শেষে আমি ঠিকানা বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর মেলার সময় কিন্তু আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো ক্যাটালগ দেখে নিতে হবে, খুলে দেখে দেখে দেখানোর আর সময় থাকবে না, আর হয়তো সময় আমরা পাবো না। যারা মেলাতে আসবেন অবশ্যই এটা মন মানসিকতা নিয়ে আসবেন যে আমরা সময় কম নিব, প্রোডাক্টগুলো বেশি নিব।
এবং দ্রুত চলে আসবেন।
সেক্ষেত্রে আপনি পাঁচ পাঁচ লক্ষ টাকা বিল করলে একটা মানে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা একটা লেহেঙ্গা পেয়ে যাবেন। দুই লক্ষ টাকা বিল করলে আপনারা সুন্দর আকর্ষণীয় শাড়ি আছে, আশি হাজার টাকা বিল করলে শাড়ি আছে, আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে।
এক লাখ টাকা এক
লাখ পাঁচ মানে এই লেহেঙ্গাটা আপনি এক লাখ পাঁচ হাজার টাকা বিল করলে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন। আর দুই লক্ষ প্লাস হলে আপনারা এই লেহেঙ্গাটা পাবেন। হ্যাঁ, এটা হয়তো আমি একটা ভুল করেছিলাম, এই যে এটা হচ্ছে এক লক্ষ পাঁচ, আর এটা হচ্ছে আপনার দুই লক্ষ টাকা বিল করলে এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন।
এই লেহেঙ্গাটা পেয়ে যাবে তো, লেহেঙ্গা সম্পূর্ণ ফ্রি পাচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। ওকে,
তার মানে যারা মেলা আসতে চান দ্রুত চলে আসবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
দ্রুত চলে আসবেন, সময় কম নেওয়ার মানসিকতা রাখবেন, প্রোডাক্টের ক্যাটালগ গুলা দেখে প্রোডাক্টগুলা নিতে হবে, তখনই আপনি এগুলা বিলগুলা করতে পারবেন আর প্রোডাক্টগুলা নিতে পারবেন। আর এগুলা কালেকশন কিন্তু আমাদের সম্পূর্ণ নিউ করা আসছে। ইমরান ভাই একটু এটা বড় হচ্ছে ভিডিওটা, আপনি এদিকে আসেন, দেখেন এইগুলা কালেকশন দেখেন। এখানে কিন্তু হয়তো আমাদের একটা তাওয়াক্কালের প্রোডাক্ট আছে, এই যে এগুলা মেলার অফারে পেয়ে যাবেন।
এগুলা কি মেলার অফারে চলতেছে?
এই তাওয়াক্কাল কোথায় গেল?
এই
একা আনন্দ উপভোগ করাটা আনন্দ হয় না আমার জানা মতন।
আনন্দনাথ,
আমি বলি কি কি পাড়াপড়শি ব্যবসায়িকদেরকে সবাইকে নিয়ে যখন মেলা আরম্ভ হবে ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে ফেমাস সিল্ক মেলা শুরু করে। আর এই মেলাতে আমার তো রেয়াজ ম্যানেজার আপনাদেরকে বিশেষ করে অনেক কিছু দেখাইছে এইগুলা এগুলা এগুলা অফার। আর অফার ইনশাল্লাহ যারা দশ হাজার টাকা মালও নেবে, দাম কিনলেই বাইরে থেকে না হলে দুইশো তিনশো পাঁচশো টাকা জিতবে। কথা বোঝা যাচ্ছে? মেলা এইরকমগুলো এক একটা পার্টি নিয়ে যাবে, তখন তো দেখা যাচ্ছে আমি সার্ভিস দিতে হিমশিম খাবো।
তাই নাকি?
আপনারা আলী ভাইকে ভালোবেসে যে সম্মানটা দেন সেই সম্মানটা রাখবেন, ইনশাল্লাহ আলী ভাই আপনাদের সম্মান রাখার চেষ্টা করবে। এগুলা কোয়ালিটি অফারে যাবে, এগুলা কোয়ালিটি অফারে যাবে, এগুলা কোয়ালিটি অফারে যাবে, এগুলা কোয়ালিটি অফারে যাবে, এগুলা কোয়ালিটি অফারে যাবে। মানে অফার এক কথায় বলতে গেলে মেলা মানে famous silk, famous silk.
industries Industries
আর এই ফেমাস সিল্কে ইনশাল্লাহ আপনারা যেভাবে সাড়া দিচ্ছেন, আলী ভাই অন্তরস্থ থেকে দোয়া আছে, আপনারাও যেন ব্যবসা করে সফলম্বী হন। কথাটা বোঝা যাচ্ছে? মেলায় মানে ফেমাস সিল্ক, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর ঢাকা, মিরপুর ঢাকা।
বারোশো ষোলো।
বারোশো ষোলো,
তাহলে এখানে আসলে ইনশাল্লাহ উপকার আছে। মেলাতে দেখা যাচ্ছে লেহেঙ্গা শাড়ি, বিয়ে শাড়ি, এগুলা গিফট, এগুলা গিফটের বাইরেও দেখা যাচ্ছে এই মালটা নিচ্ছে না, এই মালে তিনশো টাকা ছাড়, কিন্তু ওই মেলার দিন পর্যন্ত, মেলার পরে মেলা শেষ, অফার শেষ।
তিনশো টাকা ছাড়।
কথা বোঝা যাচ্ছে? ইনশাল্লাহ আবারও দেখা হবে।